এখন বাজে ভোর চারটে। তো ঘুম থেকে উঠে দেখছি পুরো জল সব জায়গায় ভর্তি হয়ে গেছে। এখন আমার জামাইবাবু গেছে বাইরে বেরু বেরু করতে। তো এটা বাইরে, তার মধ্যে আমি জলের মধ্যে একটু খেলা করছি। তারপর দেখো এটা রান্না ঘর, তো কি অবস্থা, যত নোংরা ছিল সব ঘরের ভিতরে চলে এসছে। হুম, এটা বাইরেটা আবার কেমন জল যাচ্ছে দেখুন।
দেখো মাছ সব চলে গেল। এই মাছ ধরবি, এই তো যাচ্ছি আমি, মাছ ধরছি তো। হ্যাঁ, তোকে ভাগ দেবো না,
এটা রাস্তা, পুরো জল ভর্তি এক কোমর করে।
তোকে ভাগ দেবো না।
আর এটা পাশের বাড়ি দাদু, জল ঢুকে গেছে, তাই ভোর সাড়ে তিনটে থেকে উঠে মেরামত করছে কাদা ফাদা দিয়ে সব। ও দিদি তুমি উপরে বসে আছো কেন? তুমিও নামো নিচে। হ্যাঁ, পুরো জল ভর্তি ঘরে।
আবার নিচে একটা নাইটি না ভিজে যায়, তারপর নিচে একটা নিচে দে, হ্যাঁ ব্যাস।
তারপরে এই যে সকালবেলা একদম লেগে পড়লাম কাজে। শোকেসের জল ভর্তি, আলমারির জল ভর্তি, সব জলে জল হয়ে গেছে।
সারা রাত বৃষ্টি হচ্ছে, আর হবে না।
তারপরে সব কাজ বাজ শুরু শেষ করে বেরিয়ে পড়লাম কাজে। তো এখন যাচ্ছি কাজে, একটু সেলফি তুললাম। তো দেখো, তো আজকে ব্লগটা কেমন হয়েছে বলো। তো পরে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Okay, bye.